ভাবলাম একটু ভিডিও করি, কেননা অনেকক্ষণ প্রতিদিনই করি কিছু না কিছু আমার সাধারণ জীবনে। একটু ভিডিও করতে আরম্ভ করলাম যে ভালো লাগে, একটু রিল্যাক্স করছি আমার নিজের ঘরের দোলনাতে বসে একটু রিল্যাক্স করছি, আর একটু ভাবছি যে কথা বলি। হ্যাঁ, এ তো তবু একা একা কথা বলা যায়, খুবই ভালো লাগে, এত ভালো লাগে যে কি বলবো আর। বেড়াতে যাব কদিন পরে আবার, হ্যাঁ, ভীষণ ভীষণ আনন্দ লাগে। একা একা থাকি কিন্তু যথেষ্ট ঠিকঠাক আছি, ভালো আছি, খাচ্ছি দাচ্ছি, ঘুরছি বেড়াচ্ছি। হ্যাঁ, ঠাকুরের পুজো করে উঠলাম, আর না তাহলে একটুখানি এবার একটুখানি করে নিই, রিল্যাক্স করে নিই, একটু রিল্যাক্স করি আর একটু কথা বলি। হ্যাঁ, রিল্যাক্সও হবে। আমার কর্তা দিয়ে গেছে দোলনা কিনে, দেখুন আমার কর্তা, আমি তো বলি যে তোমার সঙ্গে আমি আছি, হ্যাঁ তুমি আমার সঙ্গে আছো, হ্যাঁ তুমি আমার সঙ্গে আছো সব সময়। যখনই আমি বেরোই আমার কর্তাকে বলে যাই যে তুমি বাড়ি দেখো, আমি চললাম। আমি মনে করি না যে সে আমার কাছে নেই, হ্যাঁ তাকে বলে আমি বেরোই। তার আশীর্বাদ তো আছেই, বাবা মার আশীর্বাদ আছে, ঠিকই আছে, প্রবলেম কিছু নেই, ঠিকই আছে। এটাও তো একটা জীবন, এটাও তো একটা জীবন, সব রকম জীবনই তো আমাকে উপভোগ করতে হয়, সব রকম জীবন আমাকে উপভোগ করতে হয়, আর এটাও একটা জীবন। হ্যাঁ, আমি ঠিকই আছে। এক সময় কত লোকজন হইচই হইচই, হ্যাঁ ভাই বোন দাদা দিদি সব সঙ্গে ছিলাম, এখন একা একা থাকি, ঠিক আছে। তারপরে বিয়ে হলো, শ্বশুরবাড়ির ঘরও করেছি, দুজনে মিলে রয়েছি কতদিন। হ্যাঁ, সবকেই মানিয়ে নিতে হয়, মানিয়ে না নিতে পারলেই কষ্ট পাবো, তার জন্য কষ্ট পাওয়ার কি আছে? হ্যাঁ, পৃথিবীতে তো সবাই একসঙ্গে যাব না, একজনকে তো আগু পিছু যেতেই হবে, সেটা মনে করে নিয়েছি। রান্নাবান্না করলাম, স্নান করলাম, পুজো করলাম, করে এখন একটু বেরোবো, আর তাহলে একটুখানি ভিডিও, একটুখানি কথা বলে নিই, আমার একটুখানি রিল্যাক্স করে নিই। হ্যাঁ, আমি একটু রিল্যাক্স করে তারপরে দোকানে যাব, একটু ফল কিনবো, আটা কিনবো, এই নিজের মতন নিজের ঘুরে বেড়াই, ভালোই লাগে, কিচ্ছু খারাপ নেই, ঠিকই আছে। প্রচুর লোকের সঙ্গে মিশেছি, শাড়ি ব্যবসা করেছি, প্রচুর লোকের সঙ্গে মিশেছি, এত লোকের সঙ্গে মিশেছি, কিন্তু কর্তা চলে যাওয়ার পরে বুঝতে পেরেছি। হ্যাঁ, আর আমি সোজা সরল লোকের সঙ্গে মিশতে মিলতে গল্প করতে খুব ভালোবাসি। হ্যাঁ, হ্যাঁ, সেটা তো ব্যবসা বন্ধ করে দিয়েছি, সব বন্ধ করে দিয়েছি, ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। এখন নিজের মতন নিজে থাকি। আর এই তো চ্যানেল খুলেছি, ব্যাস, আর কি আপনাদের সহযোগিতা চাইবো, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, ব্যাস, এটাই তো আমার আনন্দ। হ্যাঁ, ঠিক আছে, শেষ জীবনটা তো ভালোই কাটছে, খারাপ তো কিছু নেই। ছেলের কাছেও 13 মাস লন্ডনে থেকে এসেছি, কিন্তু ওখানে তো থাকার মতো না, ইংলিশ জানি না, পড়াশোনা জানি না। তখনকার দিনে বাবা, আমার বাবা ছিল খুব গোঁড়া, বনিদি বাড়ির লোক, ও মেয়ে বাইরে বেরোবে, পড়াশোনা কলেজে পড়তে চাকরি করে খাওয়াবে, বাবা এসব পছন্দ করতো না। আর যার জন্য কোনো রকম স্কুল ফাইনালটা পাস, তাও সেই দাদা জামাইবাবু দিদির মতে পাশ করেছি। দিদি নিয়ে যেত স্কুলে পরীক্ষা দেওয়াতে। যাই হোক করে ঠিকই আছে, কোনো প্রবলেম নেই, সুন্দরই তো জীবন কাটলো। আর শেষ জীবনটা এখন ভালো কাটলেই ব্যাস, আর কি, এইটাই তো। আর এখন তো চাওয়া পাওয়ার কিছু নেই আমার। আমার এখন নিজের মতন নিজের থাকা, খাওয়া দাওয়া, ঘোরা বেড়ানো, আনন্দ, আর মানুষকে চেনা, মানুষকে দেখা। এতদিন মানুষকে নিয়ে খেলা করেছি, এখন মানুষকে চিনতে শিখেছি, যার জন্য আর না, আমি ঠিকই আছি, দিব্যি সুন্দর। এই তো আবার কিছু কেনাকাটা করতে বেরোবো, ভাইকে বলেছি, ভাই তোকে নিয়ে যাব, আমার সঙ্গে যাবি তো? হ্যাঁ, কারণ কলকাতায় এখন যেতে পারবো না, কলকাতায় যা গন্ডগোল, গাড়ি নিয়ে বেরোতাম, কলকাতায় যেতাম কেনাকাটা করতে, কিন্তু হবে না, এদিক থেকেই কিনতে হবে। দেখি কোথায় সুবিধা সুযোগ হয়। গরিবদের একটু পুজোর সময় ভিখারিদের একটু কাপড় ঠাপড় দিই, সেগুলো দেবো, তাই জন্য কিনতে বেরোবো। এটা ওকে টুকটাক কেনাকাটাও আছে, করবো, ঠিকই আছে। মাস পড়ুক, মাস পড়লেই বেরোবো। আমার কোনো প্রবলেম নেই। আর আমার তো সব রকম ঘা খাওয়া, আমি খুব স্ট্রাগল করা মেয়ে, যার জন্য আমি চট করে ভেঙে পড়ি না, চট করে ভেঙে পড়ার নেই। আর যাই হোক, শরীরটা সুস্থ থাকুক, ঠাকুরকে খালি দিনরাত বলি, ঠাকুর তুমি আমাকে দেখো, আমার শরীর সুস্থ রেখো, আমি যেন আমার নিজেরটা দিয়ে নিজে করি। আর সবচাইতে আমার বর আমার অর্থ রেখে গেছে, আর আমার সেই আর্থিক দিক থেকে তো কষ্ট নেই, এটাই তো আমার বিশাল শান্তি, এটাই তো বিশাল সুখ। এর মতন সুখ আছে? আমার বাবা বলতো গভর্নমেন্ট সার্ভিস ছাড়া মেয়ে বিয়ে দেবো না, সত্যিই তাই, গভর্নমেন্ট সার্ভিস দিয়ে বিয়ে করে মানে দিয়েছিল, তাই আজ খেয়ে পড়েছি, কারোর অধীনে নেই, কারোর দিকে তাকাতে হয় না। আমি লোকেরটা খাওয়া নেওয়া পছন্দ করি না, যে কেউ আমায় খাওয়া, চা খেতেও পছন্দ, আমি কোনোটাই আমার লোভ লিপ্সা নেই কোনোটা। আমার সামনে কেউ বিরিয়ানি নিয়ে বসলেও আমি তার কাছে বলবো যে আমার একটু বিরিয়ানি দাও, আমি খাবো। আমার কোনোটাই লোভ লিপ্সা নেই, আমার খালি ভালো মানুষ চাই, ভালো মানুষের সঙ্গে মিশবো, ভালো মানুষের সঙ্গে ঘুরবো ফিরবো, আমি একটু ভালো মানুষ। কিন্তু সেই ভালো মানুষ তো আর এখন নেই, সে বলে তো লাভ নেই, ঠিকই আছে। আমি ওই জন্য নিজের মতো নিজে একা একা থাকি, বেড়াতে যাই। আমার একটা ট্রাভেল আছে, সেই ট্রাভেলকে বলি, ও আমায় খুব এ করে, কাকিমা ঠিক আছে নিয়ে যাব তোমাকে, ওই নিয়ে যায়, আনন্দ করে আমি ঘুরে ফিরে বেরিয়ে আসি। হ্যাঁ, ঠিক আছে, এটাও তো একটা জীবন, এটারও তো দরকার, প্রয়োজন আছে এই জীবনটার। হ্যাঁ, সবসময় খালি অন্যরকম চিন্তা করলে তো হবে না, এই চিন্তাটাও, শেষ বয়সের চিন্তাটাও তো আমাকে করতে হয়। ঠিকই আছে, প্রবলেম কিচ্ছু নেই। এই তো বেরোবো, একটুখানি রিল্যাক্স করে নিলাম দোলনার মধ্যে, নিজের দোলনা, নিজের দোলনার মধ্যে একটু রিল্যাক্স করে নিলাম। বর তো সবই করে গেছে, খালি সেই নেই। আর আমার তো ভীষণই, তার কথা বললে চোখে জল চলে আসে, মানে তুলনাবিহীন। একটা দিনও অশান্তি ঝামেলা, এক সেকেন্ড কথা বন্ধ করে থাকতাম না। কথা কম বলতো ঠিকই, কিন্তু কোনোদিনও I love you বলেনি, কোনোদিনও ওই হ্যাঁ গো কী গো এছাড়া তার কথা ছিল না। ভীষণ চাপা ছিল, ভীষণ চাপা। আমি যেমন উদার, আমি সব কথা লোককে বলে বেড়াই, ওনার তা না, আমাকেই কত বকতো, কথা গিলতে শেখো, কথা হজম করতে শেখো। হ্যাঁ, সে একটা উচ্চ পদে চাকরি করেছে, তার একটা আলাদা পাওয়ার ছিল, একটা স্ট্যামিনা ছিল, ঠিকই আছে, কোনো প্রবলেম কিচ্ছু নেই। সবচাইতে আমার খাবার রেখে গেছে, আমার তো কোনো চিন্তাই নেই, বিন্দাস, কারোর কাছে হাত পাততে হয় না। ছেলেকেও মানুষ করে দিয়েছি, যা তোরা তোদের মতন থাক, আমি আমার মতন থাকি, এই ঠিকই আছে, ভালোই আছি, খারাপ কিচ্ছু নেই। আর মায়া দয়া করি না, মায়া দয়া করলেই বিপদ, মায়া হচ্ছে মানুষের আর এক শত্রু, মায়া করলেই মরেছ। অনেক যথেষ্ট লোকের জন্য মায়া দয়া করে ঠিকই আছে। খুব ভাল লাগলো আমার সাধারণ জীবন। আপনাদের আশীর্বাদ চাই, আপনারা ভালোবাসুন আমাকে, আশীর্বাদ দিন। বড়দের প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা। আর আমার গল্প শুনবেন, আমারটা দেখবেন, আমাকে আশীর্বাদ করবেন আপনারা, আমি সেই আশীর্বাদেই থাকবো। আমি খুব ঈশ্বর বিশ্বাসী, আমি ঠাকুর ছাড়া কিচ্ছু চিনি না। আমি ঠাকুরকে ভীষণ ভালোবাসি, আমি জন্মেছি ঠাকুর বাড়িতে, যার জন্য ঠাকুর ছাড়া আমার কেউ নেই। আমি এটুকু এখন বুঝে গেছি, যার জন্য ঠাকুর নিয়েই থাকি, পুজো আচ্চা দিব্যি বিন্দাস আছে, ঠিকই আছে। ঠিক আছে, এবার রাখি, কেননা 10:30 বেজে গেছে, এখন বেরোতে হবে, একটু বেরিয়ে ফল কিনবো, ফল কিনে নিয়ে আসবো। কারণ আমি খাওয়া দাওয়া সম্বন্ধে প্রচণ্ড কনসাস, আমি নিজে, আমি বাইরের কোনো জিনিস খাই না, আমি ফল টল যেটুকু প্রোটিনটাই কিনে খাই, আর কিচ্ছু না। ঠিক আছে, রাখছি, ভাল লাগলো আপনাদের সঙ্গে একটু ভিডিও করলাম, রাখলাম।